আচ্ছা, প্রথমেই তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ এখন না আমার শিডিউলটা এমন হয়ে যাচ্ছে যে ঠিক টাইমে ঠিক সময় ভিডিও আমি দিতে পারছি না। এমনি আমার টাইমিং সবসময় যে ঠিক থাকে তা নয়, কিন্তু এখন পুজোর সময় একটু ব্যস্ততা রয়েছে, তার জন্য ঠিক সময় ভিডিওটা দিতে পারছি না, ঠিক আছে? তো বুঝতেই পারছো এখন অনেক রাত, রাত্রিবেলা আমি এখন ভিডিওটা করে রাখছি যাতে কালকে সকালে তোমরা ভিডিওটা দেখতে পাও, সেই জন্যে। আর এখন এমনিও মানে কন্ট্রোভার্সি জোনে লোকজনের একটু অভাবও আছে, তার কারণ এখন সবাই পুজো, পুজোর কেনাকাটা, ঘোরা, খাওয়া দাওয়া এইসব পেতে ব্যস্ত, সেখানে কন্ট্রোভার্সি দেখার লোকজন এই মুহূর্তে একটু কম আছে, সেটাই মনে হচ্ছে, সবার ভিউজ দেখে সেটাই বুঝতে পারছি। তো যাই হোক, এখন যে কন্টেন্ট আমি করতে এসেছি সেটা আমাদের টুনি দিদাকে নিয়ে। তার আগে বলি, আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, মানে তারা কন্ট্রোভার্সির টপিকে কথা বলে, তো যে কোনো কন্টেন্টের নেগেটিভ বা পজিটিভ বলে। কিন্তু এইখানে কিছু কিছু লোককে দেখা যায় যে তারা ডাইরেক্টলি কন্টেন্টের সঙ্গে যোগাযোগ করে এবং যোগাযোগ করে সেখান থেকে কন্টেন্ট যা বলছে সেই অনুযায়ী ভিডিও করে, এবং তারা স্বীকার করে যে কিছু কিছু ক্ষেত্রে তারা ক্যামেরা ওপেন করেনি, কিছু কিছু ক্ষেত্রে তারা সেগুলো বলেনি, সেগুলো সাপ্রেস করে রেখেছে, এবং পরবর্তীকালে তারা বলে যে এটা আমার বলা উচিত ছিল, এটা আমার করা উচিত ছিল, এটা এই হওয়া উচিত ছিল, আমি ওখানে ভুল করেছি, আমি ওখানে এটা করলে ঠিক ছিল, আমার সঙ্গে অনেক ক্লোজনেস ছিল, এরকম অনেক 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 কথা বলে। তো আমার ভীষণই ব্যাপারটা হাস্যকর লাগে। দেখো, আজকে তুমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে হাই হ্যালো মানে ব্লগারদের সঙ্গে করতে পারো, সেটা অন্য জিনিস, কিন্তু তুমি কন্টেন্টের জন্য রেগুলার বেসিস তাদের সঙ্গে যোগাযোগ রাখবে, তাদের সঙ্গে কানেকশান রাখবে এবং তাদের হয়ে ভিডিও করবে, হ্যাঁ তারা যেহেতু বলছে, এবং পরবর্তীকালে তুমি বলবে যে ওটা আমার ভুল, ওটা আমার ভুল, এটা তো ঠিক নয়। সবই যদি তোমার ভুল, তুমি তো সেই ভিডিওগুলো তাহলে রেখে দিয়ে বেকার হয়ে যাচ্ছে, তুমি সবই যদি ভুল করো। আর এই বয়সে গিয়ে যদি এতই ম্যাচুরিটির অভাব হয়, তাহলে তো তুমি একজন প্রকৃত কন্ট্রোভার্সি ক্রিয়েটারই নও, সেটাই তো আমার মনে হয়। কারণ এখানে অনেককেই দেখছি এরকম বলতে, মানে কন্টেন্টের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ রাখছে, তাদের থেকে কথা নিয়ে এসে মার্কেটে ছড়াচ্ছে, তারপরে বলছে যে না ওখানে আমার এটা করা উচিত, ওখানে আমার ওটা করা উচিত। কেন ভাই? তোমরা কি নিরপেক্ষ কন্টেন্ট ক্রিয়েটার? আমার মনে হয় না, কারণ তোমরা বায়াসড। যখন যার সঙ্গে তোমাদের হৃদ্যতা থাকে তাদেরকে কচু থেকে ঘেঁচু থেকে দেওয়া, তাদের বাড়িতে ডেলিভারি গার্লের কাজ করা, তাদেরকে বাড়িতে ডাকা, তাদের বাড়িতে যাওয়া, তাদের অনুষ্ঠানে থাকা খাওয়া, তাদের সঙ্গে একেবারে আলগা পিরিত, তাকে একেবারে মেয়ে জামাই বানিয়ে নেওয়া, তারপরে বলা হচ্ছে যে না ভাই ওকে, ও আমার তো কেউ নয়, ওর সঙ্গে কি আমার ব্লাড রিলেশন, ওর সঙ্গে কি আমি প্রথম দিন থেকে ওকে চিনি? না, ওকে আমি কন্টেন্ট হিসেবে চিনি, পরবর্তীকালে কন্টেন্ট হিসেবে একটু সখ্যতা হয়েছিল, ওরা আমাকে কাজে লাগিয়েছে। কেন ভাই তুমি বোঝোনি? তুমি তো ইচ্ছাকৃত কাজে লেগেছিলে, প্রথম দিকেও ইচ্ছাকৃত কাজে লেগেছিলে, পরবর্তীকালে যখন শুয়ের সঙ্গে ঝামেলাটা হলো তখন তুমি ইচ্ছা করে ছুঁচোয় ঢুকলে কাজে লাগার জন্য। তাহলে ভাই আমি যদি আমাকে কাজে লাগানোর জন্য লোকের কাছে মুখিয়ে যাই, লোক কাজে লাগালেই সেটা খারাপ না। আমি ম্যান্ডিকে ভালো বলছি না বা স্যান্ডিকে ভালো বলছি না, এটা তো আজকের ডেটে আমরা পরিষ্কার, মানে আমাদের কাছে পরিষ্কার ক্লিয়ার যে সুকে ম্যান্ডি কাজে লাগিয়েছিল, এটা আমাদের কাছে ক্লিয়ার, ঠিক আছে। এবং সুও বলেছে পরের দিকে যে ভাই আমার এটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, সেটা ভুল হয়েছে, আমার এটা করা উচিত হয়নি, সেটা করা উচিত হয়নি, কিন্তু কাজে তো লেগেছিল। তেমনি এই যে টুনি দিদা, সে আজ বড় বড় বাতেলা মারছে, তো সেও তো তাই, ইচ্ছা করে তুমি কাজে লাগবে, ইচ্ছা করে কচু ঘেঁচু দিয়ে তাদের সঙ্গে পীড়িত করবে, তোমার অফিসে চলে যাচ্ছে, তোমার বাড়িতে চলে যাচ্ছে, তুমি তো তাদের বাড়িতে সমস্ত অনুষ্ঠানে চলে যাচ্ছ, তাকে ঘাটে তুলছো, তুমি নাকি তখন বড় মাসি হয়ে গেছো, কত কি হলো। আর আজকের যেই তোমার গালে ছাচ্চার করে দিয়েছে, দেনান দেন অন্য কথা চলে আসছে। এখন আর তুমি বলছো যে সে কন্টেন্ট আমার, সে আমার অন্য কেউ নয়, তার সঙ্গে আমার ব্লাড রিলেশনও নেই, তার সঙ্গে আমার ছোট্টবেলা থেকে জানা পয়সানাও নেই, আর তার সঙ্গে অন্য কোনো সখ্যতাও নেই। কেন কেন বলছো এই কথা? দুদিন আগে তো তাকে বড় মেয়ে জামাই পাতিয়েছিলে, এখন আবার অন্য কথা। আজকের ডেটে টুনি দিদা যাই বলুক, টুনি দিদা পরিষ্কার অনেকদিন আগে থাকতেই বলেছিল যে ম্যান্ডির সঙ্গে তার সম্পর্ক ভালো নয়, ম্যান্ডির মায়ের জন্য তার সঙ্গে প্রথম তার আলাপ হয় এবং পরবর্তীকালে স্যান্ডির সাথে তার কথাবার্তা হয় এবং স্যান্ডি তাকে পছন্দ করে, ম্যান্ডি নয়। আজকের পুরো পাশা উল্টে গেছে, আজকের তার স্যান্ডি খারাপ হয়ে গেছে এবং স্যান্ডিকে সে আগেই ধুয়ে রেখে দিয়েছিল ভিডিওর মাধ্যমে। এখন তার কাছে ম্যান্ডি আর ম্যান্ডির মা ভালো, স্যান্ডি আবার এই করেছে, ওই করেছে, সেই করেছে। তো যা পারে করুক গে যাক, সেটা নিয়ে আমার বক্তব্য নেই। আমি এখানে বলতে এসেছি যেটা, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে এসেছি। তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুবই ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো এই টুনি দিদা, তোমরা সবাই খুব ভালো করে জানো কি লেভেলের মানে চাটা একটা ম্যান্ডিকে আর স্যান্ডিকে এই টুনি দিদা কি লেভেলের চেটেছে তোমরা সবাই জানো। তাদের সঙ্গে এমন দেখিয়েছে, বিশেষ করে সুয়ের সঙ্গে ম্যান্ডির যখন ঝামেলাটা শুরু হয়, দেন দেন উনি একেবারে ঢুকে গেলেন মায়ের সাথে।
ম্যান্ডির মায়ের
ওনার খুব সখ্যতা ছিল, বাড়িতে নিয়ে এসে তাকে নিয়ে তার চ্যানেল ঠিক করা, অমুক তমুক করে প্রচুর ভিউজ কামিয়েছে। তারপরে তার ব্লগিং চ্যানেলে ম্যান্ডির মাকে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামিয়েছে। তারপর ম্যান্ডির মায়ের সঙ্গে তার একটা গন্ডগোল হলো, সেটাও জানো। সেই নিয়ে শিল্পীর সাথে একটা গন্ডগোল হলো, সেটাও তোমরা জানো। হ্যাঁ, তো এরকম দেখেছো। তারপরে তোমরা দেখেছো যখন ম্যান্ডি স্যান্ডির গন্ডগোল হচ্ছিল তখন উনি স্যান্ডির পরে ভিডিও করছিলেন। স্যান্ডির একেবারে মানে কি বলবো পুরো মাসিমা হয়ে গিয়েছিলেন, একেবারে ম্যান্ডিকে ধুয়ে দিচ্ছিল আর স্যান্ডির একদম বাবা বাছা করছিল। তারপরে যখন তাদের মিল হলো, যখন সুয়ের সঙ্গে ম্যান্ডির একটা ঝামেলা হলো, দেন অ্যান্ড then উনি একেবারে ঢুকে পড়লেন, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোলেন আর কি। তো ছুঁচ হয়ে ঢুকলেন, ঢুকে একেবারে সেই সখ্যতা, মানে সেই লেভেলের এক্সট্রিম সখ্যতা, বাড়িতে ডাকা, তার বাড়িতে যাওয়া, ঘাটে তোলা, তারপরে হচ্ছে অফিসে যাওয়া, মানে ওনার অফিসে ম্যান্ডি স্যান্ডি যাওয়া, মানে চিন্তার উপরে গিয়ে উনি করেছেন এতই বেশি। তারপর তাদের বাড়ি অনুষ্ঠান, তাদের বাড়ি কী সব অনুষ্ঠান আছে, পুজো পার্বণ আছে, সেখানে যাওয়া। আমরা এটাও দেখেছি যে একদিন ম্যান্ডিদের বাড়িতে গিয়েছিল, মনে হচ্ছে স্যান্ডির ডাকে, ম্যান্ডি পাত্তাই দিচ্ছিল না। ম্যান্ডির মতো হচ্ছে তোমার টিভি দেখছি না, মোবাইলে হচ্ছে তোমার সিরিজ দেখছিল, পাত্তাই দেয়নি ওনাকে। তারপরে আরও একবার দেখেছিলাম, সে একবার বলেছিল একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এসেছিলেন বলে ওনাকে কোনো সম্বোধন করেননি। তো এটা আমরা দেখেছি, পাত্তাই দেয়নি। তারপরেও উনি ঢুকেছেন, আমার বড় মেয়ে জামাই বানিয়ে ফেলেছে। তারপরে ওনার মেয়েকেও দেখেছি আসতে, এখন বলছে আমার মেয়ে জামাই পছন্দ করে না ওদের সঙ্গে সম্পর্ক রাখা, বোঝো ঠেলা। অথচ ওর মেয়েও গিয়েছিল, ওর মেয়ের সঙ্গে কি সখ্যতা। হ্যাঁ, তারপরে হচ্ছে যখন অফিসে এসেছিল তখন মেয়ে এসেছিল, অনেক কিছুই তোমরা দেখেছো। তারপরে তোমরা দেখেছো ডেলিভারি গার্লে কাজ করেছে, তার মায়ের কাছে জামা কাপড় পৌঁছে দিয়েছে, ম্যান্ডির থেকে নিয়ে চিপচিপার কাছে পৌঁছে দিয়েছে, এরকমও দেখেছো। মানে ইচ অ্যান্ড এভরি মুভমেন্টে ওদের পাশে দাঁড়িয়ে আছে এরকম একটা ভাব, প্রচণ্ড একেবারে গার্জেনগিরি দেখাচ্ছিল। তারপরে শোনা গেছিল যে স্যান্ডি যে কেস কামারি করেছিল সেখানে তিনি আবার সাক্ষীও দিয়েছিল, মানে সাক্ষীও দিয়েছিল, এটা শোনা কথা, এটা ঠিক আমি জানি না, যতটা শুনেছি সেটাই বলছি। তো এরকম প্রচুর সখ্যতা করেছিল। এখন যখন তারা পাত্তা দিচ্ছে না, ব্যাস শুরু হয়ে গেছে। এবার নিজের মুখে তো আর নিজেকে ইনসাল্ট করতে পারে না, কারণ একবার বড় মেয়ে জামাই বলেছে, এখন নিজের মুখে নিজে ইনসাল্ট করতে পারে না নিজেকে। কিন্তু কি বলছে, এখন ওনার কাছে ম্যান্ডি আর ম্যান্ডির মা ভালো, এখন স্যান্ডি খারাপ। এখন বক্তব্য হচ্ছে ম্যান্ডি যে পরিমাণ টাকা ইনকাম করে সেই পরিমাণ টাকায় ম্যান্ডি তার বাড়িতে যথেচ্ছার করতেই পারে, কিন্তু ম্যান্ডি সংসার করতে চায় বলে স্যান্ডি যা বলে সেটাকে মেনে নিয়েই ম্যান্ডি রয়েছে তার কথা অনুযায়ী। এবং ম্যান্ডি তার মায়ের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, ম্যান্ডি তার মায়ের প্রতি টান আছে, এটা খুব বাস্তব ব্যাপার, মেয়ের মায়ের প্রতি টান থাকবে, মায়েরও মেয়ের প্রতি টান আছে। কিন্তু স্যান্ডি চায় না যে ম্যান্ডির মা তাদের বাড়িতে যাক, কারণ ম্যান্ডির মাকে সে বিশ্বাস করে না, ঠিক আছে? এবং সেই জন্য ম্যান্ডির মাকে ম্যান্ডি বাড়িতে নিয়ে আসতে পারছে না। দেখো, সে ম্যান্ডি বাড়িতে নাই নিয়ে আসতে পারে, ম্যান্ডির বাড়িতে যাতায়াত নাই থাকতে পারে, কিন্তু ম্যান্ডির মায়ের জামা যেটা দিচ্ছে সেটা ম্যান্ডি সকালবেলা জন্মদিনের দিন মেয়েকে পরাচ্ছে, মা এটা আমার মেয়েকে গিফট দিয়েছে বলছে, মাকে আমি এটা দিয়েছি বলছে, সমস্ত কিছু হচ্ছে, অথচ শুধুমাত্র কোনো অনুষ্ঠানে ডাকছে না। এটা কীরকম?
হতে পারে যে কোনো অনুষ্ঠানে ডাকলো, তারপরে আর সেরকম রিলেশনটা রাখলো না, না হলে তো সেটা একটা ব্যাপার থাকে, মান সম্মানেরও ব্যাপার থাকে। আবার এটাও শুনতে পাচ্ছি চিপচিপার ভিডিও থেকে যে চিপচিপা ওইখানে গিয়েছিল, আর সেই সময় ম্যান্ডিও একটা ফুল দোকানে দাঁড়িয়েছিল স্যান্ডির সাথে বাইকের মধ্যে, সেখান থেকে চিপচিপা যখন যাচ্ছিল ইচ্ছা করে মেয়ের গায়ে ঠেকিয়ে গেছে, এবং তারপরেও কিন্তু ম্যান্ডি হেসেছে, কিন্তু কোনো কথা বলেনি, ঠিক আছে? বা তুমি কখন এলে বা কি করলে এইটুকুনিও করেনি, কারণ স্যান্ডি পছন্দ করে না, ঠিক আছে? কারণ ম্যান্ডির মাকে মানে ম্যান্ডির মাকে স্যান্ডি পছন্দ করে না। হতে পারে পছন্দ করে না, কিন্তু ব্লাড রিলেশন তো কখনো ভুলে যাওয়া যায় না। একজনই রয়েছে এখন, ম্যান্ডির তরফে একজনই রয়েছে, বাবা তো নেই, সেক্ষেত্রে মা আছে। তাহলে এখানে উচিত যে তাকে তার সম্মানটুকু দেওয়া। কি সম্মান? না তাকে নিমন্ত্রণ করে তার সম্মানটা রক্ষা করা, এটা উচিত আমি মনে করি। হ্যাঁ, এইবার তারপরে আর কন্টিনিউ নাই করতে পারে। হ্যাঁ, ম্যান্ডি একটা জিনিস বলেছে যে তার মাকে আর সে কোনোদিন এনে তার বাড়িতে রাখবে না। এটা খুব গুড ডিসিশান, এতে রিলেশন ভালো থাকে। তবু বাড়িতে এসে রাখলে না রিলেশন খারাপ থাকে। এবং এখন তো ম্যান্ডির মা নিজেও ক্রিয়েটার, কিছু ভিউজ হয় তাতে তার চলে যাওয়ার কথা, তো সেই জায়গায় কেন নিয়ে আসবে? এক বাড়িতে নিয়ে আসলে ব্লগিং করতেও অসুবিধা এবং সমস্ত দিক দিয়েই অসুবিধা। এই যে ডিসিশানটা নিয়েছে গুড ডিসিশান, কারণ ম্যান্ডির মায়েরও নিজে নিজের মতো করে জীবনযাপন করার জায়গায় রয়েছে, আর ম্যান্ডিও ম্যান্ডির মতো রয়েছে। এই শ্বশুরবাড়িতে মাকে এনে রাখাটা আমার মনে হয় খুব একটা দৃষ্টিনন্দন হয় না। ভাই, যে যার আলাদা আলাদা সংসারে আছো, হ্যাঁ মায়ের যদি কোনো দরকার হয় সেটা তো ম্যান্ডি বলেইছে হেল্প করবে, তার শারীরিক অসুস্থতা বা কোনো কিছুতে হেল্প করবে, এই কথাটা বলেছে ম্যান্ডি। তো সেই ম্যান্ডির মেয়ের কর্তব্যটা করবে, কিন্তু মেয়ের কর্তব্য করতে গিয়ে মা ওখানে একা রয়েছে বলে তার বাড়িতে এনে রাখতে হবে, এটা আমি পক্ষপাতিত্ব করি না। কারণ যে যার আলাদা লাইফস্টাইল লিড করাই ভালো। এই বা মাকে এনে নিজের শ্বশুর বাড়ি, ওটা তো কিন্তু ওর শ্বশুর বাড়ি, শ্বশুরবাড়ির জায়গার উপরে কিন্তু ও ঘরটা করেছে, তাহলে সেখানে শ্বশুর বাড়ি সেই জায়গাটা, সেই জায়গায় মেয়ে মাকে নিয়ে না আসাটাই ভালো, ঠিক আছে। রইল বাকি ওর বাবার যে বাড়িটা, সেই বাড়িটাতে কেন ওর মাকে থাকতে দিচ্ছে না? দেখো, লাস্ট দিকে ম্যান্ডির মা ম্যান্ডির বাবার সঙ্গে খুব একটা ভালো আচরণ করেনি, ঠিক আছে। আর এই বাড়িটা যেহেতু ম্যান্ডির নামে, তো সেক্ষেত্রে ম্যান্ডির হয়তো হতে পারে কিছু একটু ক্ষোভ বা ইমোশন বা দুঃখ থাকতেই পারে যে বাবাকে তুমি লাস্ট জীবনে একা ফেলে চলে গিয়েছিলে, তাহলে সেই বাড়িতে তোমার আর জায়গা নেই, হতে পারে এটা। আমি জানি না এটা কতটা কি না কি, পরবর্তীকালে সেই জিনিসটা ঠিক হবে কি না কিছুই জানি না, সেটা টোটালি আলাদা ব্যাপার। কিন্তু এখন যেরকম পজিশনে ম্যান্ডির মা আছে, নিজে নিজে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স এই জায়গা দিয়ে যাচ্ছে, এটা ঠিক আছে। তার কারণ ওনার একটা চ্যানেল খুলে দেওয়া হয়েছে, উনি সেই চ্যানেল থেকে ভিউজ কামাচ্ছে, তো ওনার জীবনযাত্রাটা দেখানোই ভালো। এই ম্যান্ডির বাড়িতে এসে ম্যান্ডির মধ্যে ঢুকে ম্যান্ডিও যা কন্টেন্ট করবে তিনিও তাই কন্টেন্ট, এটা ঠিক শ্রেয় হবে না, এটা দু জায়গায় দুজন রয়েছে, এটা খুব ভালো, মানে ডিসিশানটা ভালো। তবে হ্যাঁ, জন্মদিনের দিন অবশ্যই মাকে বলতে পারতো, এটা সত্যি ভীষণ অড লুকিং লাগছে। একেবারে নিজেদের মধ্যে জন্মদিন করলে আলাদা কিছু ছিল, কিন্তু না, সেটা তো হয়নি, দু চারজন হলেও এসেছে, তো সেই জায়গায় মাকে ডাকা উচিত ছিল আমার মনে হয়। তারপরে আর সম্পর্কটা সেই লেভেলে নাই রাখতে পারতো। তো স্যান্ডির এই জায়গায় একটু নমনীয়তা আনা উচিত ছিল, কিন্তু সেটা আমার আজকের বিষয় না। আমার বিষয় হচ্ছে যে টুনি দিদার লাত খেয়ে এখন অন্য কথা বলতে বসেছে, এখন তার কথা পুরো ভাঁজ উল্টে গেছে, তার পুরো পাল্টি মেরে গেছে, ঠিক আছে। এবার তার বক্তব্য, তাকে নাকি জয়ী নিমন্ত্রণ করেছিল, কিন্তু তার যাওয়া হয়নি এবং গিফটও দেওয়া হয়নি। যখন জয়ীর সঙ্গে দেখা হবে তখন তিনি গিফট দেবেন, কিন্তু উনি এটাও বলেছেন যে নিজের থেকে উনি আর যোগাযোগ করবেন না, যদি ওরা যোগাযোগ করে আলাদা কথা, কিন্তু উনি আর নিজের থেকে যোগাযোগ করবেন না। তার মানে উনি নিজের থেকে যোগাযোগ অনেকবারই করেছেন, তাই জন্য এই কথাটা বলছে। মানে এদের স্বভাবটাই হচ্ছে যে আমি বেশি ভিউজ নেব এবং তার জন্য আমি কন্টেন্ট করবার জন্য ওদের সঙ্গে যোগাযোগ রাখবো, ওদের সঙ্গে মানে সম্পর্ক রাখবো এবং সেই জায়গা থেকে ওদের খবর জানবার জন্য কিছু ভিউয়ার্স আছে আমাদের ভিডিওতে ভিউজ দেবে। এবং আজকে তোমরা টুনি দিদার ভিডিওর ভিউজের হাল দেখলেই বুঝতে পারবে যে টুনি দিদা এই ম্যান্ডি ফ্যান্ডিদের নিয়ে একটু ভিডিও করলে একটু ভিউজটা আপ হয়, না হলে এমনি আমরা যারা যেসব কন্টেন্ট করি, উনিও যা কন্টেন্ট করে, খুব একটা বেশি ভিউজ ওনার হয় না। কারণ কি শুনবে কি শুনবে, উনি যে চাটা এবং বায়াসড এটা তো পরিষ্কার, এবং নিজের স্ট্যান্ড নিজে নিতে পারে না এটাও পরিষ্কার। তার কারণ তোমরা দেখেছিলে অতীতে দাল্লির সঙ্গে একটা ঝামেলা হয়েছিল এবং দাল্লি কীরকমভাবে ওনাকে ধুইয়েছিল, তারপরে গিয়েও শুশু শুশু করে ওইখানে ঢুকছে। তার মানে বুঝতে পারছো নিজের কোনো মানে ব্যক্তিত্ব জিনিসটা নেই। আচ্ছা, রইল বাকি হচ্ছে তোমরা দেখেছো যে আর একজনের সঙ্গে ওনার ঝামেলা হয়েছিল মিডামের সঙ্গে, সেখানেও উনি ব্যাপারটাকে মানে বুঝতে পেরেছো ওই জায়গাতে আবার ঢুকেছেন। তো এই আর কি ব্যাপার, এনারা নিজেদের স্ট্যান্ড পয়েন্টে ঠিক থাকতে পারে না এবং নিজেরা নিজেদের ডিগনিটি নিয়ে নিজেদের ব্যক্তিত্ব নিয়ে চলতে পারে না, তার জন্য এরকম হাল। ভিউয়ার্সরাও তো বুঝতে পারে। তবে হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে ম্যান্ডি স্যান্ডির, যারা যখন ম্যান্ডি স্যান্ডির নিয়ে ভিডিও করে তখন ওনাকে গিয়ে ভিউজ দেয়, কারণ ওখানে মনে করে তারা যে বিতর্ক সৃষ্টি হতে পারে, যেহেতু একটা সময় সম্পর্ক ছিল এবং এখন সম্পর্কটা নেই এবং সবাই বুঝতে পারছে ওনাকে ওরা হ্যাটা করছে, মানে সেটা যখন বুঝতে পারছে তখন স্বাভাবিক ব্যাপার উনি কি বক্তব্য রাখছেন, উনি কি বলতে চাইছেন সেটা তো সবার একটু জানার ইচ্ছা আছে। উনি বলছেন এই বিষয়ে আমার ভিডিও করার ইচ্ছা ছিল না। ভাই, তোমাকে কেউ ফোর্স করেছে? করেনি তো। তোমার ইচ্ছা ছিল না তাহলে তুমি করলে কেন? তাহলে তোমার ভিউয়ার্সরা জানতে চাইছে বলে করলে, তাহলে তুমি ভিউয়ার্সদের কাছে তো বাধ্য, তাহলে তুমি আবার বলো কেন যে আমার করতে ইচ্ছা ছিল না? করতে ইচ্ছা ছিল না, তোমাকে তো কেউ কাঠি গুঁজে বলেনি যে তোমাকে ভিডিও করতেই হবে এই বিষয়, তাই না? কিন্তু তুমি দেখলে এটা একটা ভালো কন্টেন্ট এবং এই কন্টেন্টে ভিডিও করলে আমার মোটামুটি যদি 2000 3000 ভিডিওতে ভিউজ হয়, এটা করলে 4000 5000 হবে। আলটিমেটলি 2000 এগিয়ে আসলেও তো আসবে, তাতেও তো বেশ কিছুটা অ্যামাউন্ট এসে যাবে, তা সেই জন্য করেছো, এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আচ্ছা, এবার ইনি বলেন সব সময় যে আমার একটা চাকরি আছে, এই আছে, ওই আছে, সেই আছে। আরে ভাই, সাইড ইনকামের জন্য আমরা অনেকেই কন্ট্রোভার্সি চ্যানেল খুলেছি, সাইড ইনকামের জন্য। অনেকে এটাকে পার্মানেন্ট ইনকাম ভেবেছে আর অন্য কোনো কিছু করে না। আবার অনেকে আছে যে তারা সাইড ইনকামের জন্য এটা করেছে। তো সাইড ইনকামের জন্য তুমি করেছো, তুমি কন্ট্রোভার্সি করলে জানো তোমার চ্যানেলে ভিউজ হবে, তাই জন্য তুমি করেছো। আবার বারবার বলো যে আমার, কখনো বলো আমার ইচ্ছা করে না ভিডিও করতে, কখনো বলো আমার ভালো লাগে না, জায়গাটা নোংরা হয়ে গেছে, আবার কখনো বলো ওদের নিয়ে ভিডিও করতে ভালো লাগে না। ভালো লাগে না, কে জোর করেছে তোমাকে? সে ফালতু কথা বলা শুধু, যে এটা ইচ্ছা করে না, ওটা ইচ্ছা করে না। দেখো, তুমি যে আর ভ্যালু পাচ্ছ না স্যান্ডি ম্যান্ডির কাছে, এটা তো আজকের ডেটে ক্লিয়ার। তুমি চেটে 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 অনেক কিছু করেছিলে, চেটে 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 অনেক কিছু করেছিলে, এবং তোমার নিজের দোষে তোমার সম্পর্কগুলো খারাপ হয়েছে, কারণ তুমি এক্সট্রা অর্ডিনারি গার্জেনগিরি দেখিয়েছিলে। কে ভাই তোমার গার্জেনগিরি শুনবে? তুমি কি এটা বোঝোনি যে ব্লগাররা ব্লগারদের মতো চলে এবং ব্লগাররা তোমাদেরকে দিয়ে কাজ করাবে, ব্লগারদের উপরে তোমরা গার্জেনগিরি করবে সেটাকেও মেনে নেবে না। যেসব ব্লগারদের উপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গার্জেনগিরি করেছে, সেসব গার্জেনগিরি করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ব্লগাররা আচ্ছা করে গাতন দিয়ে সরিয়ে দিয়েছে যে ভাই আমারটা আমাকে বুঝতে দাও, তোমাকে আমি আমার প্রয়োজনে কাজে লাগিয়েছি, প্রয়োজন শেষ, তুমি হাঁটো। বুঝতে পেরেছো? এটাকে যত তাড়াতাড়ি মেনে নেবে ততই ভালো। এইবার তোমরা এই প্রসঙ্গে দাল্লির কথাটা বলতে পারো। দাল্লি কিন্তু একটা গুণ আছে, দাল্লি কিন্তু গার্জেনগিরি করে না, না বেচুর উপরে গার্জেনগিরি কিন্তু দাল্লির সহ্য হবে না। বেচু কিন্তু দাল্লিকে গার্জেনগিরি করতে দেয় না। দাল্লি এদিক দিয়ে খুব চালাক, কিন্তু দাল্লি কিছু জিনিস হাতের মুঠিতে রেখেছে বেচুর কিছু জিনিস, কারণ কিছু কথা আছে, ওরা তো ভয়েস রেকর্ডিং করে জানো তোমরা, কল রেকর্ডিং, চ্যাট রেকর্ডিং, সমস্ত রেকর্ডিং করে, সব কিছু রেখে দেয়। তো এই জন্য দাল্লি হচ্ছে আমাদের বেচু মিত্তিরের কিছু প্রাইভেট জিনিস জানে, যার জন্য বেচু গলতে পারছে না। কিন্তু ম্যান্ডি আর স্যান্ডি অনেক ডেসপারেট, তারা জানে যে যদি আমাদের কোনো জিনিস ওরা রেখেও দেয় তাতে I don't care, কারণ ওরা ভীষণ ডেসপারেট, কারণ ওরা ওই ইমেজ সর্বস্ব নয়, যেটা বেচু ইমেজ সর্বস্ব। সে জানে আমার খোলা চিঠি এখন যদি দাল্লি বের করে দেয় তাহলে আমার খুব মুশকিল হয়ে যাবে। That's why কিন্তু বেচু বেশি নাড়াঘাটা করায় না। কিন্তু এই ম্যান্ডি বা স্যান্ডি বা এই ধরনের যারা আছে তারা কিন্তু এত কেয়ার করে না যে ভাই তুই বলবি তো বল, কিছু যায় আসে না, আর সেটার জন্যই তারা ভয় পায় না। তো আমি একটা জিনিস বুঝি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতো থাকবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এত দালালি মারার কি আছে, আর এত গার্জেনগিরির কি আছে? খেয়েছো গাতনটা, এখন তো প্রেস্টিজটা পুরো ডাউন, পুরো লুজ হয়ে গেছে। যতই তুমি ঢাকার চেষ্টা করো, এই যে নিমন্ত্রণের জায়গায় তোমাকে যে তার মা বাবা নিমন্ত্রণ করেনি, এটা তোমাকে ইনসাল্ট করা হলো। কারণ একটা পুজো পার্বণ, একটা ঘাটে তোমার শাড়ি পরে ঘাটে ওঠা, অমুক তমুক অনেক কিছু হয়েছে, অনেক কিছু দেখিয়েছো তোমরা। এখন যদি তোমরা <laughs> বলো যে না ও আমার কে, ও তো আমার কন্টেন্ট, ভাই এইটা আর কে মানবে? দেখানোর সময় দেখাবে যে আমার এই ওই সেই, আমার বড় মেয়ে জামাই, আমি ঘাটে তুলছি, মেয়ে বলেই তো তুলেছিলে মাসির জায়গা থেকে, মা যেতে পারেনি তাই মাসির জায়গা থেকে। এখন সব যদি টাই টাই ফিশ হয়ে যায়, আর এখন যদি বলো না ও শুধু আমার কন্টেন্ট, কন্টেন্টকে কন্টেন্টের মতো রাখতে হয়। কন্টেন্টের পারিবারিক ব্যাপারে তুমি ঢুকলে কেন? কন্টেন্টের এইসব ঘাট মাঠ এটা সেটা তুমি ঢুকলে কেন? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি একটা ব্লগারের বাড়িতে গিয়ে এইগুলো করার দরকার ছিল? এই হৃদ্যতা, এই সখ্যতা এগুলো করার দরকার ছিল না। এগুলো যে তোমরা কন্টেন্টের জন্য করতে ইচ্ছাকৃত, সেটা তো পরিষ্কার। দেখো, বিনা স্বার্থে না তো তুমি এগিয়েছো, না তো স্যান্ডি ম্যান্ডি এগিয়েছে, কেউ বিনা স্বার্থে এগোয়নি। এই কন্ট্রোভার্সি জোনটাই এরম। এখানে যেসব কন্ট্রোভার্সি কন্টেন্ট নিয়ে কথা বলা হয় তারাও স্বার্থপর, আর যারা কথা বলে তারাও স্বার্থপর, নিজেরা নিজেদের চ্যানেলের জন্যই করে। ওই ভালোবাসি ভালোবাসি ফিলিংস অমুক তমুক সব ভুয়ো কথা, ভুয়ো কথা। দিনের শেষে ভাই ইনকাম করতে তোমরা এসেছো। হ্যাঁ, তোমরা কাউকে নিয়ে কাজ করতে করতে অ্যাটাচ হতে পারো, কথা বলতে বলতে একটা অ্যাটাচমেন্ট হতে পারে, সেটা তো সবার সাথেই হতে পারে। কিন্তু তোমাদের এক্সপেকটেশনটা এইটা যে তোমরা সারা জীবন ধরে তারা তোমাদেরকে একেবারে নিয়ে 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 চলে। ঠেঙ্গা ঠেঙ্গা, কোনো ব্লগারের দায় পড়েনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে নিয়ে চলবে, কোনো ব্লগারের দরকার পড়েনি। যখন যাকে প্রয়োজন করে হয়েছে ইউজ করেছে। আমার একটাই বক্তব্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন ইউজড হতে যায়? ইউজড হতে যায় বলে না ইউজ করতে পারে, না হলে কারোর ক্ষমতা আছে? আমি যদি কারোর কাছে ইউজড হতে না যাই, আমাকে কেউ ইউজ করতে পারবে? পারবে কখনো? কখনো সম্ভব নয়। তাহলে বড় বড় লেকচার একদম মারবে না। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ব্লগারদের কাছে ইউজড হতে গেছিলে, তুমি চেয়েছিলে তোমাকে ইউজ করা হোক, এবং তার পিছনে রিজন তুমিও ইউজ করবে। কীরকম? তুমি ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখিয়ে তোমার চ্যানেলে মুনাফাটা নেবে, তাই জন্য। তো যেই স্বার্থ সম্পর্ক, মানে যেই সম্পর্ক স্বার্থের, সেই সম্পর্ক কখনো টেকে? এখানে সব স্বার্থপরের দুনিয়াতে সম্পর্ক তৈরি করে স্বার্থের জন্য, সেখানে সেই সম্পর্ক তুমি টেকার কথা বলছো? যত সব কথাবার্তা বলা, আর শুধু বক্তব্য দেবে এই ভিডিও আমার করার ইচ্ছে ছিল না। বললাম না তোমার করার ইচ্ছে ছিল না, তোমাকে কে বাঁশ গুঁজেছিল করার জন্যে? যত সব ভাঁওতারি কথাবার্তা, খেয়েছো ঝাড়, এখন খুব গায়ে লাগছে, এটাই তো স্বাভাবিক। আর প্রেস্টিজ ইস্যু, এটা তোমার কাছে প্রেস্টিজ ইস্যু, স্বাভাবিক ব্যাপার, কিন্তু তুমি যতই চাপা দাও এটা প্রেস্টিজ ইস্যু, কারণ তোমাকে পাত্তা দেয়নি তোমায়। আর তুমি তো শিওর করে বললে চিপচিপাকে কেন ওদের বাড়িতে ঢোকায়নি। ম্যান্ডির ইচ্ছা থাকলেও স্যান্ডির ইচ্ছা নেই, এবং স্যান্ডি সেটা প্রাধান্য দেবে না, তাই ম্যান্ডি স্যান্ডির সংসারে থাকতে রাজি এবং এই সমস্ত স্যান্ডির শর্ত মেনেই থাকতে রাজি, এবং যেহেতু স্যান্ডি পছন্দ করছে না তাই তার মাকে এন্ট্রি দিচ্ছে না। তবে এটা this is not fair, স্যান্ডির কাছ থেকে আমি এটা আশা করতে পারি না, কারণ দেখো ওইখানে Sandy যদি বলে ওই সময় যারা যারা ম্যান্ডিকে সাপোর্ট করেছে, হ্যাঁ, তারা তারা সবাই ম্যান্ডিকে সাপোর্ট করেছে এবং সেটা কিন্তু ম্যান্ডি মোল্ড করিয়েছে, সে মা বলো আর যাকেই বলো, ম্যান্ডি মোল্ড করেছে। তাহলে ম্যান্ডিকে যখন ও অ্যাকসেপ্ট করে নিল, তাহলে আর বাদবাকি লোকেদের কেন অ্যাকসেপ্ট করতে ওর অসুবিধা হবে? এটা তো স্বাভাবিক নয়। আর তারপরে সবথেকে বড় কথা হচ্ছে, তুমি যার সঙ্গে ঘর করছো, তুমি যার সঙ্গে রয়েছো, তার সঙ্গে তোমার যদি বন্ডিং ঠিক থাকে, তোমাদের যদি রিলেশনশিপের মধ্যে কোনো খাদ না থাকে, তাহলে অন্য বাইরের যে কোনো লোক এসে কিছু করতে পারবে? পারবে না। তাহলে আজকে তোমার এই ইনসিকিউরিটি কিসের জন্য? ম্যান্ডি তোমার সংসার মেনে তোমার সংসারে রয়েছে, তোমার সমস্ত কিছু মানছে, সেখানে তুমি ম্যান্ডির একমাত্র এখন মা রয়েছেন, বাবা নেই, তো সেই জায়গাটা কেন অফ করছো? এবং তোমার মেয়ের কাছেও তো তার দিদা নেই, এই ব্যাপারটাও তো খুব অড। অথচ দিদার জামা কাপড় পরছি, দিদার সঙ্গে ওই ব্যাপারগুলো রয়েছে, অথচ এটা করা যাচ্ছে না, ব্যাপারটা কি? নাকি তুমি চাইছো না যে ম্যান্ডিকে কোনোভাবেই ইউজ করে চিপচিপা আর কি তার চ্যানেলটাকে গ্রো করুক, এটা চাইছো না? সেটা আলাদা কথা। তবে এটা ঠিক যে ম্যান্ডির মা যদি ওইখানে যেত নিমন্ত্রিত হয়ে, ও তো অবশ্যই যেত এবং গিয়ে ক্যামেরা করতো, কারণ ওনার কাছে এখন ওই ভিডিও করাটাই মূল ব্যাপার। এবং উনি ওই কোথায় হাতে হাত লেগেছে, গায়ে গা লেগেছে, সেটা নিয়েও ভিডিওর কন্টেন্ট করেছে, ঠিক আছে? তার মানে এটা বুঝতে পেরেছো তো কোনো কন্টেন্ট করবার জন্য ব্যস্ত। ম্যান্ডির মা প্রচণ্ডভাবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখেন এবং কন্ট্রোভার্সি টপিকগুলোকে কাজে লাগিয়ে কন্টেন্ট করেন এবং এই মানে ম্যান্ডির কে ইউজ করে উনি চ্যানেলের ভিউজ কামানোর চেষ্টা করে। উনি যে ম্যান্ডির মা এবং ম্যান্ডি যে আজকের এই চ্যানেল সার্ভাইভ করিয়েছে, আর সেই জায়গা থেকে সবাই মুনাফা নিয়ে যাচ্ছে, আর উনি বা কেন বাদ যান? তো উনি একদমই চান না যে কোনোভাবেই উনি যাতে কোনো ডিপ্রাইভ হোক। উনি যতখানি ম্যান্ডিকে ইউজ করা যায়, মানে বেচা যায় কন্টেন্ট হিসেবে, ততখানি উনি করেন। এবং উনি যে ওনার মা, মানে ম্যান্ডির মা, সেই জন্য যে ওনার একটা ক্রেজ এবং উনি যে ওটাকে ইউটিলাইজ করে পরিষ্কার বোঝা যায়। এই চিপচিপাকে আমি বলছি না ভালো, যে খুব ভালো মহিলা বা কিছু হ্যানা ত্যানা, না, একদমই না। ইনি অল টাইম ম্যান্ডিকে ইউজ করেছে। এবং সবথেকে বড় কথা, প্রচণ্ড কুড়ে মহিলা, যিনি তার হাজব্যান্ডের লাস্ট মুভমেন্টেও তাকে মানে তার পাশে না দাঁড়িয়ে অন্য লোকের বাড়িতে গিয়ে আরামে এসে থাকবে চিন্তা করেছিল, সেখান থেকেও লাত খেয়েছে, তোমরা ভালো করেই জানো। এটা খাওয়া স্বাভাবিক, যেখানে নিজের লোকের কাছে উনি সেই লেভেলের করতে পারে না, উনি অন্য লোকের কাছে গেলে তারা তো লাত মারবি, এবং মেরেওছে, দেখেছো মেরেছে। তো সে যা পারে করুক, মারুক টারুক যাই করুক, তো ইনি এখনও বসেছে ম্যান্ডিকেই বেচতে, কারণ ওনার কাছে ওটাই বড় কন্টেন্ট। উনি ম্যান্ডিকে বেছে বেছেই চ্যানেলটা গ্রো করেছে। আর ম্যান্ডির মা বলেই তো ওনার চ্যানেল লোকে দেখতে যায়, নাহলে দেখার মতো কিছু নাই, চ্যানেলের মধ্যে কিছুই নাই, শুধুই ম্যান্ডিকে বেছে বেছেই ওনার জীবনটা চলছে। তো সেটা চলুক, দূর থেকেই চলুক। হ্যাঁ, তবে এই জন্মদিনের ব্যাপারটাতে আমি এটাকে কখনোই অ্যাপ্রিসিয়েট করি না। স্যান্ডির উচিত ছিল নিমন্ত্রণ করা এবং নিমন্ত্রণ করে নিমন্ত্রণ রক্ষা করাও চিপচিপার উচিত ছিল। সেখানে আমি জানতাম সে ভিডিও করবে যদি যেত, এবং তারপরে সেখান থেকে আর সম্পর্ক না রাখলে আলাদা কথা। আর এই টুনটুনিকে বলেনি, খুব ভালো করেছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেন কোনো জায়গায় এইভাবে পাত্তা দেওয়া হবে? দেওয়ার দরকার নেই তো, দিলেই তারা মাথায় উঠে নাচতে শুরু করে দেয়, কোনো প্রয়োজন নেই। নিজেদের প্রাইভেট লাইফ, নিজেদের নিজেদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সঙ্গেই করা উচিত। সেখানে টুনটুনি কে? টুনটুনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকে কেন নেমন্তন্ন করবে? এটা তো আনএক্সপেক্টেড, কেন করবে? হ্যাঁ, এইবার তোমাদের এক্সপেকটেশন এই জন্য গ্রো করেছে, কারণ টুনি যেহেতু বারবার গেছে, দেখিয়েছে ভিডিও করে, সেই জন্য তোমাদের এক্সপেকটেশন দাঁড়িয়েছে। কিন্তু ঠিক করেছে, বেশ করেছে, এরমই করা উচিত। যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো এরকম আদিক্ষেতা দেখায় না, হ্যাঁ, এই যে আমাদের দাল্লিটা যেরকম আছে আদিক্ষেতা দেখায়, তো সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিসের সাথে, ব্লগারদের সঙ্গে কিসের আদিক্ষেতা? বেচবার জন্যই তো আদিক্ষেতা, আর কিচ্ছু কারণে নয়। সব আদিক্ষেতাগুলো বন্ধ হোক, ভিডিও টু ভিডিও কন্টেন্ট হোক, যত সব। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আমার যেটা মনে হয়েছে সেটাই বললাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে। টাটা।